আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো বিকেলে বের হয়েছিলাম সবাইকে নিয়ে ঘুরতে, মাকেও নিয়ে বের হয়েছিলাম, বোনের সাথে, দুলাভাই, ভাগ্নি, পাবেল, ভাগনা সবাই একসাথে বের হয়েছিলাম। তো বাবুদের ইচ্ছা শিশু পার্কে যাবে। শিশু পার্কে যাইতে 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 মানে পুরা শিশু পার্ক মুখস্থ হয়ে গেছে, তারপরেও আমরা শিশু পার্কে যাবই যাব। আচ্ছা, যা বলা তাই কাজ। তো আমি যেতে যেতে ভেতরে ঢোকার পর যেতে যেতে একটু ভিডিও নিয়ে নিচ্ছিলাম, গাছগুলার সব রাইডসগুলার একটু একটু ভিডিও নিয়ে নিচ্ছিলাম। আমি তো প্যারিসে চলে আসছি, আইফেল টাওয়ার আছে সামনে। তো যাই হোক, বাবুরা এই যে ভিতরে ঢুকে গেল, ওরা পানিতে নামবে আর আমরা দেখবো, এই জন্য আমরা ভিতরে গেলাম। ওরা তো পাগল হয়ে গেছে নামার জন্য, এর আগে অনেকবার নামছে, আবার নামবে। আসলে পানিতে অন্যরকম মজা। ছোটবেলায় আমরা পাই নাই শিশু পার্ক, ফরিদপুরে কোনো শিশু পার্ক ছিল না। তো ওরা পাচ্ছে, খেলছে, আনন্দ করছে, এটা দেখে অনেক ভালো লাগে। যাই হোক, আমি তখন বলতেছিলাম এইখানে কেন দাঁড়ায় আছো, ওদিকে যাও বাপু, ওদিকে যাও। ওয়াফিয়া তো এইখানে মানে ফুর্তিতে আছে, এইখানের একটা পানি ওর মাথায় কখন পড়বে, কিন্তু পানি আর ওর মাথায় পড়ার নাম নেই। ও যেখানে দাঁড়ায় ওইখানে আর পড়ে না। আল্লাহ, তো ভালোই আনন্দ হয়েছে ওই দিন, বাবুরা অনেক আনন্দ করছে, ওদের আনন্দই তো আমাদের আনন্দ। ও যে স্লিপারে স্লিপ খাচ্ছে অফিয়া, তো বাবুও দেখলাম উঠতেছে ওদিক দিয়ে। ও যে উঠছে, উঠার পরে আর ওকে আমি কোথাও খুঁজে পাইলাম না, কই যে গেল, মনে হয় ওই সাইডের ওদিকে গেছে, দুষ্টু বিল্লু একটা। তো এইখানে ওই যে ওই বালতিটা ওইটা ভরে পানি পড়বে, তাই এটার একটু ক্লিপস নিলাম। এখানে মানে বাচ্চারা থাকে ওখান দিয়ে, আর দেখলাম বাচ্চাদের সাথে বড়রাও নামছে। তো এই যে এই সাইডটায় বড়রা বাচ্চারা সবাই নামছে, মানে বাচ্চাদের নিয়ে নামছে আর কি, বড়রা ছেলে মেয়েদের নিয়ে নামছে। তো আমি এখানে বসে বসে, আমি তো আর নামতে পারবো না, নামার এত ইচ্ছা করে কিন্তু পারি না নামতে, বড় হয়ে গেছি, মেয়ে মানুষ, নামতে দেয় না। তো এইখানে বসেছিলাম, আমার একটু ভিডিও করলো, আমি একটু ঢং করলাম। আছেই তো জীবনে ঢং, তাছাড়া আর কি করবো। পানিতে নামতে পারি নাই, কিন্তু তাই বলে কি পানি ধরবো না? একটু পানি ধরে ঢং করতেছিলাম, দুধের স্বাদ ঘোলে মিটাচ্ছিলাম আর কি। হে বলছে আমাকে একটু ছবি তুলে দিতে, আমি তো খেয়াল করি নাই যে সে ছবির পোস্ট নিচ্ছে আর আমি হচ্ছি ভিডিও করে যাচ্ছি, একটুও খেয়াল করি নাই। শেষ, আল্লাহ হাফেজ।